আজকে আমি আছি বাংলার বৃন্দাবন। মেন মন্দির ছাড়াও আশেপাশে রয়েছে আরও অনেক ছোট ছোট মন্দির। এই হচ্ছে মন্দিরের ভিতরটা।
আছে। এই মন্দিরটাই বৃন্দাবনে আছে। রয়েছে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, কৃষ্ণ, বলরাম, তারপরে আছে যোগমায়া, শেরাওয়ালি, তারপরে গণেশ, তারপরে লক্ষ্মী, তারপরে সরস্বতী।
মন্দিরটা পরিক্রমা করারও জায়গা আছে। এছাড়াও মন্দিরের পিছন দিকে আছে একটা পুকুর ঘাট। খুব সুন্দর করে সাজানো এই মন্দিরটা। নমস্কার বন্ধুরা, আজকে আমি পৌঁছে গেছি বাংলার বৃন্দাবনে। বাংলায় এই বৃন্দাবন তৈরি হওয়ার পিছনে রয়েছে একটা ছোট্ট ইতিহাস, সেটাও আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর তার সঙ্গে সঙ্গে এটাও জানিয়ে দেবো যে এই মন্দিরটা কোথায়, এখানে কিভাবে আসবেন, এখানে দুপুরের ভোগ প্রসাদ অথবা থাকার কোনো ব্যবস্থা আছে কি না, মন্দির কতক্ষণ খোলা থাকে, পুজো দেওয়ার কি ব্যবস্থা, মানে কখন আসলে আপনারা পুজো দিতে পারবেন, সব কিছুই। গ্রাম্য পরিবেশের মধ্যে অসাধারণ সুন্দর এই মন্দির, আশা করি আপনারা সেটা দেখে বুঝতেই পারছেন, তার বলার অপেক্ষা রাখে না। বেশ অনেকটা বড় জায়গা নিয়ে আর খুব সুন্দরভাবে সাজানো চারিধারটা। চারিধারটা দেখলে আপনি মুগ্ধ হয়ে তাকিয়েই থাকবেন, এতই সুন্দর। একটা দিন এখানে ঘুরে খুব সুন্দর করে কাটিয়ে যেতে পারবেন। তো ওই যে সোজাসুজি মেন গেট দিয়ে আমি প্রবেশ করে আসলাম। আজকে আমি এসেছি ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরে বা বাংলার বৃন্দাবনে। একদম সোজাসুজি দেখতে পাচ্ছেন মেন মন্দির, আর আশেপাশেও অনেক ছোট ছোট মন্দির করা রয়েছে। তো প্রথমেই আমি যাচ্ছি বাঁদিকে। বাঁদিকে সোজাসুজি গেলেই আপনারা দেখতে পারবেন একটা যজ্ঞকুণ্ড করা রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরের যজ্ঞকুণ্ড। এখানে যজ্ঞ করা হয়। যজ্ঞকুণ্ডের ঠিক পাশে রয়েছে আরও একটি মন্দির, এটা হচ্ছে মা মনসার মন্দির। তো চলুন আপনাদের মা মনসাকে দর্শন করাই। এই যজ্ঞকুণ্ড আর মা মনসার মন্দির, এই দুটোই কিন্তু বাঁদিকে এসে আপনারা পাবেন। তো চলুন এবারে আমি যাব ডান দিকে, সেখানেও মন্দির আছে। সেখানে কি মন্দির আছে সেটা এবারে আপনাদের দেখাবো। আর ডান দিকে গেলে আছে দেবাদিদেব মহাদেবের মন্দির, কারণ উপরেই একটা মহাদেবের ছবি দেখা যাচ্ছে মন্দিরের উপরেই, তো তাই জন্য দূর থেকেই সেটা বোঝা যাচ্ছে যে এটা মহাদেবেরই মন্দির। তো চলুন আপনাদের এই মন্দিরটাও দর্শন করিয়ে আনি। বন্ধুরা, একটা কথা সত্যিই বারবার বলতে হবে, এত সুন্দর পরিবেশের মধ্যে এই মন্দির যে কি বলবো। শুধু অসুবিধা একটাই যে এখন প্রচণ্ড গরম, তাই গরমটা কমলে একবার এখান থেকে ঘুরে যাবেন, খুব ভালো লাগবে, খুব সুন্দর একটা জায়গা। এখানে একটা শিবলিঙ্গ রাখা রয়েছে, আর অবশ্যই রয়েছেন সাথে নন্দী মহারাজ। আর ছোট্ট ছোট্ট পিলারের মতন করে ছোট্ট ছোট্ট অনেকগুলো ঠাকুরের মূর্তি করা। এই যেমন সামনেই হচ্ছে এখানে গণেশজির মূর্তি আছে, তারপর এখানে হচ্ছে ব্রহ্মা দেবতার একটা মূর্তি করা, তার পাশে এই ছোট্ট পিলারটার উপরে আছেন ভগবান বিষ্ণু।
আর ওইদিকে আরও একটা, ওই কর্নারে আরও একটা ছোট্ট পিলারের উপর রয়েছেন বজরংবলীজি। বেশ সুন্দর ছোট্ট করে একদম মন্দিরটার ভিতরে অনেক ভগবান রয়েছে একসাথে, বেশ ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা, এবার আমরা যাব একদম মেন মন্দিরে। যে সোজাসুজি দেখাচ্ছিলাম মেন মন্দির রয়েছে, আশেপাশের এই ছোট ছোট মন্দিরগুলো আপনাদের দেখিয়ে দিলাম। এবারে চলুন মেন মন্দিরের দিকে যাওয়া যাক। খুব সুন্দর করে চারপাশটায় গাছপালা লাগানো। তো চলুন এবার আমি মেন মন্দিরে প্রবেশ করব আর আপনাদের রাধাকৃষ্ণজির মূর্তি দর্শন করাবো। আর তার সঙ্গে সঙ্গে এটাও জেনে নেব বাংলায় এই বৃন্দাবন তৈরি হওয়ার পিছনে কী কারণ। দেখুন, মন্দিরে ঢোকার আগেই দেখতে পাবেন দুপাশে দুটো তুলসী মঞ্চ করা রয়েছে। এদিকে একটা তুলসী মঞ্চ রয়েছে আর ওই পাশেও একটা তুলসী মঞ্চ রয়েছে। চলুন আপনাদের দেখাচ্ছি। এই যে এদিকেও একটা তুলসী মঞ্চ করা রয়েছে। আর সিঁড়ি দিয়ে আপনাদের উঠে প্রবেশ করতে হবে। সিঁড়ি দিয়ে ওঠার সময় দেখতে পাবেন দুদিকে খুব সুন্দর দুটো মূর্তি করা আছে, শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজিয়ে সবাইকে স্বাগত জানাচ্ছে আর কি। বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজানো পুরো মন্দিরটা, যেটা প্রথম থেকেই আমি বলছি, খুব সুন্দর করে সাজানো গোছানো। ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন অনেকগুলো ছোট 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 ঘরের মতন করা, আর প্রত্যেকটা ঘরের মধ্যেই দেখা যাচ্ছে দেবদেবী রয়েছেন।
জয় জগৎ বন্ধু হরি, জয় শ্রী রাধে। আমার নাম নিমাই কৃষ্ণ গোস্বামী। এই মন্দির এটা উদ্বোধন অনেকদিন আগেকারই পুরনো মন্দির, কিন্তু এটা এই বিল্ডিং কনস্ট্রাকশন হয়েছে 2008 সালে উদ্বোধন হয়েছে, 17-18 বছর হয়ে গেল, এভাবেই চলছে। এই মন্দিরটাই বৃন্দাবনে আছে। এই মন্দিরটা বৃন্দাবনে আছে। মায়ের অন্তিম সময় যখন বৃদ্ধ হয়ে যায় তখন এই মন্দিরটা বৃন্দাবনে দর্শন করে পুত্রকে বলেছিল, খোকা আমি বৃন্দাবনে হয় আর আসতে পারবো কি না পারবো, আমার বাড়িতে আমাকে একটা মন্দির করে দিও, আমি সেখানে সেবা পূজা দেব। তাই ছেলেটা যিনি মালিক তিনি এতই মাতৃভক্ত, মায়ের সেই মনোবাঞ্ছনাকে পূর্ণ করবার জন্য তিনি ওই বৃন্দাবন থেকে সেই বৃন্দাবনের মন্দিরটাই এখানে নিয়ে এসে স্থাপন করেছেন। এটা এই মন্দিরটা আছে পরিক্রমা মার্গে রমনরতি রোডে। তাই এখানে মায়ের সেই আজ্ঞামতো মাকে উপহার দিয়েছেন। আর এই পুরো বৃন্দাবনটা যিনি এত সৌন্দর্য এত সুন্দর করে তুলেছেন তিনি আমাদের ম্যানেজার বাবু, অত্যন্ত শৌখিন মানুষ। এই পুরো বাগান বৃন্দাবন রূপে সাজিয়েছেন তিনি অক্লান্ত পরিশ্রম করে, তবে তিনি এই সুন্দর গাছ বাগিচা এত সুন্দর করে তুলেছেন। ভোর 5টার সময় খুলে মঙ্গল আরতি হয়, তারপরে 8টার সময় বাল্যভোগ, তারপরে 11:30টার সময় মধ্যাহ্নভোগ, 4টের সময় বৈকালীন ভোগ, আবার রাত্রি 8টার সময় নৈশ ভোগ হয়ে বন্ধ হয়। যে নিতাই গৌর রয়েছে, জগন্নাথ বলভদ্র সুভদ্রা কৃষ্ণ বলরাম, তারপরে আছে যোগমায়া শেরাওয়ালি, তারপরে গণেশ, তারপরে লক্ষ্মী, তারপরে সরস্বতী।
তো বন্ধুরা, এই মন্দিরের ভিতরে সমস্ত দেবদেবী আপনাদের দর্শন করালাম। আর মন্দিরের বাইরে দেখবেন মন্দিরের চূড়ার কাছেও খুব সুন্দর করে কারুকার্য করা। এছাড়াও মন্দিরটি পরিক্রমণ করারও জায়গা আছে। এই যে এটা হচ্ছে পরিক্রমা মার্গ, আপনারা চাইলে মন্দিরটি পরিক্রমাও করতে পারেন। এছাড়াও মন্দিরের পিছন দিকে আসলে দেখবেন এখানে একটা রথ রাখা আছে। তো সুতরাং এখানে রথযাত্রার উৎসব বেশ বড় করেই যে পালন হয় সেটা আর বোঝার অপেক্ষা থাকে না। এছাড়াও মন্দিরের পিছন দিকে আছে একটা পুকুর ঘাট। তো সত্যি খুব সুন্দর পরিবেশ সবটা মিলিয়ে আশা করি আপনাদেরও খুব ভালো লাগছে দেখতে। এরকম সুন্দর পরিবেশ, চারিপাশে গাছপালা লাগানো, সুন্দর করে সাজানো, এত সুন্দর একটা মন্দির। এখানে অনেকগুলো মন্দির করা আছে, সমস্ত দেবদেবী একসঙ্গে আছেন এখানে। আর তাছাড়াও একটা খুব সুন্দর পুকুর, সেই পুকুরের ঘাটে গিয়ে বসে থাকতেও বেশ ভালো লাগবে। তো সব মিলিয়ে সত্যিই খুব সুন্দর। আর এই মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান তাহলে কিন্তু সঙ্গে করে ফুল, মিষ্টি যা যা লাগে আর কি পূজা সামগ্রী, সেগুলো সব নিয়ে আসবেন। আর পুজোর কখন সময় সেটা তো বলেই দিয়েছেন উনি, আপনারা শুনেইছেন। আর বন্ধুরা, এই মন্দিরে কিন্তু ভোগ প্রসাদ অথবা থাকার কোনো ব্যবস্থা নেই। সুতরাং দুপুরের লাঞ্চটা আপনাদের স্টেশনের কাছাকাছি কোনো দোকান থেকে সেরে ফেলতে হবে। সেখানে অনেকগুলো দোকান আছে খাবারের। আর মন্দির খোলা হয় সকাল 5টা থেকে, খোলা থাকে দুপুর 1টা পর্যন্ত, আর বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত। চলুন এবার বলি এখানে আপনারা কিভাবে আসবেন। এই মন্দিরে আসার জন্য আপনাদের প্রথমেই শিয়ালদা থেকে ট্রেন ধরে নামতে হবে বনগাঁ অথবা রানাঘাট স্টেশনে। যদি আপনারা বনগাঁয় নামেন তাহলে সেখান থেকে আবার রানাঘাটগামী ট্রেনে উঠতে হবে, আর যদি রানাঘাট নামেন তাহলে সেখান থেকে উঠতে হবে বনগাঁগামী ট্রেনে। তো উঠে আসতে হবে আকাইপুর হল্ট স্টেশনে। আপনাদের শিয়ালদা থেকে বনগাঁ আসতে সময় লাগবে 2 ঘন্টার মতন, আর সেখান থেকে আবার ট্রেন ধরে এই আকাইপুর হল্ট আসতে সময় লাগবে 20 মিনিটের মতন।
স্টেশনে এসে দেখতেই পাবেন আকাইপুর হল স্টেশনে প্ল্যাটফর্মের পিছন দিকে এসে একটা লেভেল ক্রসিং আছে, সেটা ক্রস করলেই আপনারা পেয়ে যাবেন টোটো। টোটোতে ভাড়া নেবে 10 টাকা আর আপনাদের পৌঁছে দেবে ব্যাসপুর রাধাকৃষ্ণ মন্দিরে। মন্দিরটা কলকাতা থেকে একটু দূরে হলেও খুব সুন্দর একটা মন্দির। যদি আপনারা এখানে একটা দিন আসেন দেখবেন মন একদম ভালো হয়ে যাবে, খুব সুন্দর জায়গা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করি আপনাদের সমস্ত ইনফরমেশান দিতে পেরেছি। এছাড়াও যদি কোনো কোয়ারি থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। তো চলুন আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন আর ইউটিউব থেকে যদি দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের জন্য এতটুকুই।